আমরা গতকালকে আচর ওপরে এক মহিলার জানাজা দিলাম এই মাঠে আর আজকে দশটা বাজে এই মহিলার জানাজা দেয় এই জানাজাগুলো আমারে আপনে আমাদেরকে কি শিক্ষা দেয় আলি আশা আর যাওয়া না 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 এর ভিতরে কি পরিবর্তন নাই পরিবর্তন হলো গুণা ছেড়ে দেওয়া আলাল হারাম বেদ বিচার করা বৃত্তা ছেড়ে দেওয়া সত্য কথা বলা সুন্দর আচার আচরণ করা হিংসা অহংকার জিনা বেবিচার মানুষের যে সৎ আচরণ করা আর হারাম কাছ থেকে দূরে থাকা এটাই আমাদেরকে শিক্ষা দেয় আমি যত রূপ জানি এই মহিলাকে আমি দেখিও নাই আর এই মহিলাকে আমি চিনিও নাই তো দোয়া চাইছে বাবুল ভাই আর যারা তারা দোয়া চাইতো বিশেষ করে দুইজন গুরুতর অসুস্থ এবারে এর মধ্যে বাবুল ভাইয়ের এই এই পরিবার আর বাসির ভাইয়ের একটা পরিবার তো আমাদের কাছে কিছুদিন আগেও দোয়া চাওয়া হয়েছে আমরা দোয়া করেছি তো গতকালকে এই বাবুল ভাই ফজর নামাজ আমরা ফজর নামাজ তৈরি বাইর হয়েছি মক্তবের বাচ্চা কাচ্চা মসজিদে আসতেছে আমি আবার বাইরে একটু হাডাউডি করি বাবুল ভাই এদিকে দৌড়ে যাইতেছে তো যাই আর আমি কোনো জিজ্ঞাসা করছি যখন আসে তখন আমি বললাম বাবুল ভাই ধরো ধরি করে তো বাচ্চার মা তো ভীষণ অসুস্থ হসপিটালে নিয়ে যাইছি তখন আমি বুঝলাম আসল মূলত অসুস্থ তখন আসার সময় আমরা মজ্জের হাদিস সাহেব বলতেছে যে বাবুল মেয়ের বৌদ্ধ মারা গেছে তো আমি কোনোদিন এই মহিলাকে দেখিও নাই কোনোদিন সোনার সিনিয়োনা কিন্তু গতকালকে هارুন মেম্বার সৈদুল ভাই তার আমারে বলছিল যে মহিলাটা জীবনে বাচ্চা কাচার জন্য বহুত কষ্ট করছে কত রূপ সত্যি ডানেরা জানে আমি মহিলা সম্বন্ধে জানি বহুত এই বাচ্চা কুচ্চাগুলা মানুষ করতে গিয়া এই মহিলা অনেক কষ্ট করছে কিন্তু গুলের উদ্য কোনো মানুষ নাই আমি যে ইমাম সাহেব আমার কি ভুল নাই আছে যে বড়া ফিসরা দরবারের বীর উনার কি ভুল নাই আছে মানে আরো যত কিছু বলেন মানুষ বলতেই ভুল এই মহিলা তার বড় মেয়ের বিবাহ দিয়েছে আর ছোট একটা মেয়ে আছিল দীপা বলে না আমরা মক্তব্য করতো তো দীপার বিবাহ দিছে মনে হয় চট্টগ্রাম এই রোজার আগের দিন রোজা গেছে শুক্রবারে বৃহস্পতিবার বিবাহ হয়েছে আমরা আমি বিবাহ করাইছি তো আরেকটা ছোট মেয়ে কোরআন শিব দিছে এই রোজার আগেই এর ছোটটা ফাই মানা নাইমা বলে না আর কুলে একটা ছেলে আছে বাবুল ভাই তো আসলও ছেলেটার দিকে তাকাইলে ওই যে হাদিস সাহেব বলছে আল্লাহ সিদ্ধান্ত ওটাই সিদ্ধান্ত আর কোনো সিদ্ধান্ত নেই আমাদের আফের আমার আফসুস আর কোন কাজ হইতো না না ওন কি আবার ওনারে আনতে পারাম না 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 এইটাই জীবন আর সেই বাচ্চাগুলা এতিম হয়ে গেল সংসার জোরাই দিয়ে গেছে নেস্টে যে আট বেসে শ্যামকার বুক করবে কিন্তু কোনার স্মৃতিগুলা রয়ে যাবে কি কথা বলেন না ঠিক ঠিক আজকে মেয়েগুলা বুঝতেছে মা কি জিনিস এইটাই জীবন এই মহিলা জীবনে অনেক কষ্ট করেছে আমি শুনেছি আমার মুসুলিরা বলছে বা অনেকে আমার কাছে বলছে আমি তো চিনি না জানি না কোনোদিন দেখিও নাই কিন্তু বলছে এই পরিবার বর দরজা নিজের ছেলে জন্য নিজের জীবনটা পেক দিয়ে গেছে আজকে আমার কাছে আপনারা বলেন ওনার ছেলে মেয়ে ওনার স্বামী মনে ওনার কবর যাইব কি কুদ্দুরের জন্য কি বাবুল ভাই কবর সইতো না না ওনার ছেলে মেয়ে কার জন্য করলে আমার কথাটা বুঝা আছে নেগেটিভ নিয়ে না পজিটিভ রাখেন

এটাই হলো জীবন এই মহিলা কষ্ট করে গেছে আজকে এই কষ্টের সাথীর বাক কেউ নিতে রাজি না হইতে সংসার জোড়াইতে গিয়ে কষ্ট করতে গিয়ে সময়ে এক এহুক্ত দুই উক্ত তিন চার উক্ত পাঁচ নামাজ কোন কোন সময় আমরা পুরুষরা ছেড়ে দেই বিল্ডিং করতে গেলাম বাড়ি করতে গেলাম গাড়ি করতে গেলাম সব করতে গেলাম কিন্তু নামাজের কোন খবর মহিলারাও ইবেন করতে গেলে দান এই জমি কাজ করতে গেলে অনেক সময় নামাজ ছুটে যায় এখন এই নামাজের যে দায়িত্ব আছে এই দায়িত্বর ভাগিদার কিন্তু ছেলে মেয়েও নেয় না স্বামীও নেয় না কোনো কিছুই নেয় না তো এই যে এত দুনিয়া খাইলাম না রে ভাইলাম না রে করলাম না রে আপনার হুদা চা হই আছে কিন্তু আপনি যে কবরও যাইবেন পুতের জন্য সব কইরা গেলে তে যে আপনার গুনার বাঘ নিত না কবরও যাইত না এটা আপনি জানেন না কি কথা বলেন না আমরা শুধু জানি কি সমালোচনা আর কি বধ আর সুগুন খুঁড়ি

আল্লাহর পক্ষ থেকে আবার রুহ পাটানো হবে তখন ফেরেস তারা সাও জব করবেন আলহামদুলিল্লাহ আলহামদুল্লিহ আল্লাহর পক্ষ থেকে ভাইছা এখন তিনি মুর্দা আর কোনো জবাব নাই কিন্তু এখনই একমাত্র সম্বল ওনার জীবনে যে আমল করেছেন আর কিমান হলো ওনার সম্পদ আর কোন সম্পদ নাই এই মহিলার জন্য ফাঁস করে দোয়া করি ছোট্ট একটা কুলের সন্তান আছে আর দুইটা এই তিনটা কন্যা সন্তান আছে

ভুলের উর্ধে কোনো মানুষ নাই ভুল থাকলে তার ভুলটা আপনি ধরিয়ে দিবেন থাকলে তাকে সংশোধন করে দিবেন কিন্তু সমালোচনা আমরা যেন না এই মহিলা চলে গেছেন ওনার আর কোনো কিছু করার নাই একজন ইহুদি লাজ যাচ্ছে মসজিদে নবীর সামনে দিয়ে আল্লাহ নবী মসজিদে নবীতে বসা এই মুহূর্তে ইহুদি লাজ যাচ্ছে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলে তখন একজন সাহাবরিয়ারাসুল্লাহ হাজা ইহুদি সে তো ইহুদি আপনি শ্রেষ্ঠ নবী আপনি ইহুদির লাজ দেখে সম্মান করলেন আল্লা নবী বলেন সাহাবা তোমার কাছে সে আমরা অনেক খাদ্য তৈরি মৃত্যু ব্যক্তির নামে যদি সমালোচনা করি কি মারা গেছে বিশ বছর হুন্ড বছর হয়েছে পাঁচ বছর হয়েছে এবার ওই দুনিয়ার কিচ্ছা কাহিনী শাস্টুলো দোকানদানো বই আমরা কই আমরা খাদ্য দিয়ে খারাপ হয়েছে লাস্ট সামনে আইলো আমরা পরিবর্তন হয়ে যায় আল্লাহ আমরা হেদায়ত করবো